এবারে হজে যাচ্ছেন সানিয়া মির্জা, ক্ষমা চেয়ে যা বললেন টেনিস তারকা। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাচ্ছেন ভারতীয় বিখ্যাত টেনিস তারকা সানিয়া মির্জা। পাকিস্তানের তারকা ক্রিকেট খেলোয়াড় শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদের কয়েক মাস পরই এ ঘোষণা দিলেন তিনি। রোববার নয় জুন Social Media ইনস্টাগ্রামে এক পোস্টে হজে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন সানিয়া। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এ টেনিস তারকা লিখেছেন, আমি যেহেতু একটি পরিবর্তনমূলক অভিজ্ঞতা মানে হজ লাভ করতে যাচ্ছি, এজন্য সবার কাছে বিনীতভাবে আমার ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইছি। তিনি আশা প্রকাশ করেন যে আল্লাহ তার সব প্রার্থনা কবুল করবেন এবং তাকে বরকতময় পথে পরিচালিত করবেন। সানিয়া লিখেছেন, আমি দারুণ সৌভাগ্যবান ও অপরিসীম কৃতজ্ঞতা বোধ করছি। অনুগ্রহ করে আমাকে জীবনের এই অধ্যায়ে আপনাদের ভাবনায় রাখবেন এবং আমার জন্য প্রার্থনা করবেন। আশা করছি আরও নম্র হৃদয় ও শক্তিশালী ইমানের একজন মানুষ হয়ে ফিরব। প্রসঙ্গত, মাত্র পাঁচ মাস আগে ব্যক্তি জীবনের তিক্ত অধ্যায় পার করেছেন তিনি। চলতি বছরের শুরুতে শোয়েব মালিকের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায় তার। সেসব এখন অতীত। এখন ধর্মে মনোনিবেশ করেছেন তিনি। এজন্যই আবার হজ করতে যাচ্ছেন এই টেনিস তারকা। এছাড়া ছয়টি গ্র্যান্ড স্লামের মালকিন পেশাদার টেনিস থেকে অবসর নিয়েছেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।